চমৎকার স্বাদে স্বাস্থ্যকর উপায়ে টমেটো সস বানালাম। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি বাস্তব সব চিত্র নিয়ে। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে, তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। টমেটো সস তৈরির জন্য দুই কেজি পাকা টমেটো নিয়েছি। পরিষ্কার করে বোটা ছাড়িয়ে টমেটোগুলো ধুয়ে নিয়েছি। এখন টমেটোগুলো কেটে নেব। এরকম সাইজের টমেটো হলে খুব ভালো হয়। টমেটোগুলোর ভিতরে বেশি ফাঁকা নাই, কাটার সময় তেমন জলও বের হচ্ছে না। খুবই সুন্দর টমেটোগুলো কাটা হয়ে গেছে। টমেটোর রঙটা কত সুন্দর। একটা বিটরুট কেটে নিচ্ছি, এটাও টমেটোর সাথে সিদ্ধ করে নেব। সাধারণত বাইরে থেকে যেসব সস কিনে খাওয়া হয় সেটার থেকে একশো গুণে বেশি ভালো হবে ঘরে তৈরি সস। টমেটো সসের কালারটা আরও আকর্ষণীয় করার জন্য এই বিটরুট কেটে দিচ্ছি। পাতলা করে উপরের খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এরপর কেটে কেটে টমেটোর উপর দিয়ে দিলাম। কাটার আগেই বিটটা উপর দিয়ে ধুয়ে নিয়েছি ভালো করে। পুরাটাই দিয়ে দিলাম। এখন কেটে নিচ্ছি পেঁয়াজ। একটু বড় সাইজের দুইটা পেঁয়াজ খোসা ছাড়িয়ে ধুয়ে রেখেছিলাম, কেটে নিচ্ছি। বড় সাইজের একটা রসুন খোসা ছাড়িয়ে নিয়েছি, ওটাও নিয়ে নিলাম একসাথে। কড়াইটা ভালো করে গরম হলে এখন বিট আর টমেটো একসাথে দিয়ে দেব। কেটে রাখা পেঁয়াজ আর রসুন, দুই ইঞ্চি পরিমাণ আদা কেটে দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিচ্ছি, দুই চামচ লবণ দিয়েছি, প্রয়োজনে পরে আরেকটু দেওয়া যাবে। নেড়ে চেড়ে সব কিছু ভালো করে মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ সিদ্ধ হতে দেব। কিছু গোটা মশলা নিয়েছি, এগুলো টমেটোর সাথে সিদ্ধ করে নেব। নিয়েছি দারুচিনি, এলাচ, জিরা, গোলমরিচ, জয়ত্রী। এখন গোটা মশলাগুলো সিদ্ধ করার জন্য একটা সুতির কাপড় নিয়েছি, কাপড়টাতে পুটলির মতো বেঁধে নেব।
সবগুলো গোটা মশলা কাপড়টাতে পুটলির মতো বেঁধে ভালো করে ধুয়ে নিয়েছি। যদিও সুতির কাপড়টা ধোয়াই ছিল, তারপরও মশলাগুলো নিয়ে আবারও একটু ধুয়ে নিলাম উপর দিয়ে। অল্প কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করার পর টমেটো থেকে অনেকটাই জল বের হয়ে গেছে। ওই জলের মধ্যেই মশলার পুটলিটা দিয়ে দিলাম। টমেটোর সাথে খুব সুন্দর মতো মশলাগুলো সিদ্ধ হয়ে মশলার ভিতরে সব গ্রান টমেটোর ভিতর চলে আসবে। পরে মশলার পুটলিটা উঠিয়ে ফেলে দেব। সাত আটটা শুকনো মরিচ ধুয়ে টমেটোর সাথে দিয়ে দিলাম, সিদ্ধ হোক। একটু মিষ্টি স্বাদের জন্য চিনি অথবা গুড় দিতে হবে। আমি এখানে চিনি ব্যবহার করব না, তাই তিনশো গ্রামের মতো গুড় দিয়েছি। গুড় দিয়ে আরও কিছুক্ষণ জাল করে নিয়েছি। গুড় দেওয়ার সাথে সাথে টমেটো থেকে মনে হচ্ছে যেন একটু জল বের হয়ে গেছে। জলটা একটু শুকিয়ে নেব। দুই ঘন্টা আগে টমেটোগুলো চুলা থেকে নামিয়েছিলাম, এখন একেবারে ঠান্ডা হয়ে গেছে। এখন সিদ্ধ করা এই টমেটোগুলো ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব, একেবারে মিহি করে নেব। খুব সুন্দর মতো ব্লেন্ড করে নিয়েছি। এখন ছাঁকনির উপর নিলাম, চেলে নেব। যদি কিছু অবশিষ্ট থাকে ওটা ফেলে দেব। একটু সময় নিয়ে এরকম করে টমেটো সসটা চেলে নেব। রংটা কত সুন্দর হয়েছে দেখুন, দেখতেই চোখ জুড়িয়ে যাচ্ছে। তিনবার করে ব্লেন্ড করে নিচ্ছি, এটাই শেষ। আমাদের ব্লেন্ডার অনেক দিনের পুরানো, তাই অবশিষ্ট অনেক কিছুই রয়ে গেছে, একেবারে মিহি হয় নাই, এগুলো ফেলে দেব। মশলার ফুটলিটা টমেটো থেকে চিপে যত দূর পারা যায় রসটা বের করে ফেলে দিয়েছি। একটু সময় নিয়ে খুব সুন্দর মতো চেলে নিয়েছি, অবশিষ্ট অংশটা ফেলে দিয়েছি। পার্থকে একটু দেখিয়েছি সব কিছু ঠিক আছে কিনা। ও বলছে ঝাল একেবারেই কম হয়েছে, একটা বোম্বাই মরিচ দিন। তো আমি বলছি বাবারে, বোম্বাই মরিচ দিলে এটার যে ঝাল, এটা তো খাওয়া যাবে না। ও বলছে সমস্যা হবে না, আপনি ফাটায় বেটে মিহি করে দিয়ে দেন এটার সাথে। মিহি করে বেটে নিয়েছি। খুবই গ্রান এবং কড়া একটা ঝাঁঝ বের হচ্ছে।
পাটা ধুয়ে দেব না, শুধু এইটুকু দেব। খুব সাবধানে বেটে নিয়েছি, কোনো প্রকারেই হাতে লাগাই নাই। সসের উপর দিয়ে দিলাম। কড়াইটাকে পরিষ্কার করে ধুয়ে খুব সুন্দর মতো গরম করে নিয়েছি। এবার সসটা দিয়ে খুব ভালোভাবে জাল করে নিতে হবে। এখানে আরও কিছু উপকরণ মেশাতে হবে। বাটি থেকে সব দিয়ে দিলাম। কিছুক্ষণ রান্না করার পর এখন মেশাবো আপেল সিডার ভিনেগার। এটা আমার নিজ হাতে তৈরি করা apple cider vinegar with mother. এটা হলো মাদার, মাদার সহ দিচ্ছি। এক কাপের একটু কম ভিনেগার দিয়েছি। অনেক সময় লাগবে সসটা রেডি হতে। চুলার ধারে দাঁড়িয়ে থেকে অনবরত নাড়তে হবে, না হলে তালের মতো ছিটকে গায়ে পড়বে। একটা বিট দেওয়াতে বিটের মিষ্টতার কারণে গুড়ও কম লেগেছে আর কালারটাও দুর্দান্ত হয়েছে। দেখতে যে কি সুন্দর লাগছে, চোখ জুড়িয়ে যাচ্ছে যেন। একটু লবণ লাগবে, হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম। এখন দেব হাফ চা চামচ খাবার সোডা বা বেকিং সোডা। এটা দেওয়ার সাথে সাথে টমেটোটা একেবারে ফুলে উঠবে, ফেনা ফেনা হয়ে যাবে। ভয়ের কোনো কারণ নাই, বেকিং সোডা বা সোডা দিলে এরকম একটু ফুলে উঠবেই। কিছুক্ষণের মধ্যে নাড়তে নাড়তে ওই ফেনাটা বসে যাবে। আমরা মাঝে মাঝে এক চামচ ভিনেগার, হাফ চামচ বেকিং সোডা, এক চিমটি হিমালয়া পিঙ্ক সল্ট, সাথে এক ফালি লেবুর রস নিয়ে নর্মাল জল দিয়ে মিশিয়ে এক গ্লাস সকালবেলায় খালি পেটে খাই। সসের ঘনত্বটা ঠিক আছে কি না একটু পরীক্ষা করে দেখছি, ঘুরিয়ে ঘুরিয়ে দেখছি। যদি সসটা ছড়িয়ে না যায় তাহলে বুঝতে হবে সস একেবারে রেডি। চুলাটা অফ করে ঠান্ডা হতে দেব। এই সুযোগে আমি একটা খাবার তৈরি করব। তিন চারটা আলু দুই ভাগ করে সিদ্ধ করে নিলাম। এরপর খোসাটা ছাড়িয়ে আলুগুলো গরম গরম ডলে একেবারে মিহি করে নিচ্ছি। আজ একটা নতুন খাবার তৈরি করছি, এটার নাম হলো জাপানি লং ফ্রেঞ্চ ফ্রাই। খাবারটা দেখতে খুবই লোভনীয় লাগে, কিন্তু কোনোদিন খাই নাই এবং বানাইও নাই, আজই প্রথম। আলুটা রেডি হয়ে গেছে। এখন দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো, যাকে বলা হয় ব্ল্যাক পেপার। এবার দেব চিলি ফ্লেক্স। এখানে ছয়টা শুকনো মরিচ শুকনো কড়াইতে টেলে গুঁড়ো করে রেখেছি, পুরোটা দিলাম না, অল্প একটু রেখে দিয়েছি। এবার দিচ্ছি কর্নফ্লাওয়ার। তিন, চার, পাঁচ, ছয় চা চামচ উঁচু উঁচু করে দিয়েছি। এবার সব কিছু মিলিয়ে খুব সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে রুটির মতো একটা ডো তৈরি করে নেব। এক ফোঁটা জলও ব্যবহার করব না। অনেকক্ষণ পর্যন্ত হাত দিয়ে মথে মথে খুব সুন্দর মতো একটা ডো তৈরি করে নিলাম। আর একটা শুকনো স্টিলের থালা নিলাম, তার উপরে অল্প একটু তেল দিয়ে ছড়িয়ে দিচ্ছি। খুব সুন্দর মতো ছড়িয়ে দিলাম। এবার ডোটা নিয়ে চেপে চেপে পুরো থালাতে ছড়িয়ে দেব। রুটির মতো অত পাতলা হবে না, একটু মোটা হবে রুটিটা। তো আমি পুরো থালাতে খুব সুন্দর মতো ছড়িয়ে দিয়েছি। ডোটা বড়ই ছিল, থালাতে একেবারে পরিমাণ মতো গাঢ় হয়েছে, খুব সুন্দর মতো হয়েছে। এখন এটাকে রেডি করে ফ্রিজের নর্মালে রেখে দেব দুই ঘন্টার জন্য। ঠিক দুই ঘন্টা পর থালাটা ফ্রিজ থেকে নামিয়ে আনলাম। এখন ছুরি দিয়ে রুটিটাকে লম্বালম্বি এবং সরু করে কেটে নেব। এটার নামই হচ্ছে জাপানিজ লং ফ্রেঞ্চ ফ্রাই। জাপানিরা তাওয়ায় অনেক বেশি তেল দিয়ে এটা লম্বালম্বিভাবে ফ্রাই করে। তো আমার তো কড়াইতে ভাজতে হবে, তাই নিজের সুবিধা মতো একটু ছোটো আকারে কেটে নিয়েছি। সরিষার তেল ভালো করে গরম হওয়ার পর একটা একটা করে দিয়ে দিচ্ছি, মচমচে করে ভেজে নেব। মূলত এই জিনিসটা সয়াবিন তেলেই ভাজা হয়, আমরা তো সয়াবিন তেল খাই না, তাই সরিষার তেলেই ভেজে নিচ্ছি। চুলার তাপটা মিডিয়াম রেখে একটু সময় নিয়ে নেড়ে চেড়ে খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। ভাজা হয়েছে কি না পার্থকে একটা টেস্ট করতে দিলাম, ও বলছে খুব সুন্দর মতো হয়ে গেছে, এবার উঠিয়ে ফেলুন। একটা ছাঁকনির সাহায্যে ফ্রেঞ্চ ফ্রাইগুলো উঠিয়ে নিচ্ছি। তেলটা যতটুকু সম্ভব ঝরিয়ে নেওয়ার চেষ্টা করছি। সাথে সাথে আরেক ব্যাচ দিয়ে দেব।
সামান্য একটু কষ্ট হলেও জিনিসটা দেখতে খুবই লোভনীয় লাগছে। একটা পার্থ ভেঙে দেখাচ্ছে, এই দেখুন, ভিতরে ফাঁপা, উপরে একেবারে মুচমুচে। কি দারুণ লাগছে দেখতে। আর দেরি করা যাবে না, একটু সস নিয়ে টেস্ট করে দেখি। পার্থ একটু সস নিয়ে আসলো। নতুন একটা খাবার আর সহ্য হচ্ছে না, একটু খেয়ে দেখি, আপনাদেরকেও দেখাই। প্রথমে পার্থকে দিই। ও বলছে, মা রেস্টুরেন্টে যে আমরা খাই ওটার চেয়ে একশো গুণে বেশি স্বাদ এটা। এক পিস খেয়েছি, আমার কাছেও খুবই চমৎকার লেগেছে। আমার জীবনে এই প্রথম এ ধরনের খাবার খাওয়া। আমি এখন খাবো না, তো পার্থর ফিরাফিরিতে এক পিস নিচ্ছি। উনি বাইরে হাঁটতে গিয়েছেন সন্ধ্যার পরে, এখনও বাসায় ফিরেন নাই। বাসায় আসলে একসাথে খাবো। এই সুযোগে আমি সসটা বোতলে ঢুকিয়ে নেব। কিভাবে ঢুকাবো একটু চিন্তাভাবনা করে দেখছি, এভাবে ঢুকালে মনে হয় ভালো হবে। একটা পরিষ্কার প্লাস্টিকের বোতল কেটে নিয়েছি, মুখটা একটু লাগিয়ে দিলাম। এরপরে বোতলে সসগুলো নিয়ে নিচ্ছি। খুব দ্রুত বোতলের মুখটা খুলেই ওই বোতলের মুখে লাগিয়ে দেব। এছাড়া আর কোনো পথ দেখছি না। কাচের বোতলের মুখটা একেবারেই সরু, একটু সময় লাগবে সবগুলো সস বোতলে ঢুকাতে। কাচের বোতলটা গতকালে আমি ধুয়ে উপর করে রেখেছিলাম। কোনো প্রকারেই বোতলে অথবা হাতে অথবা চামচে যেন এক ফোঁটা জলও লেগে না থাকে, ওইটা একটু খেয়াল রাখতে হবে। এভাবে টমেটো সস বানিয়ে সাবধানতা অবলম্বন করে কাচের বোতলে ঢুকিয়ে রাখলে তিন চার মাস বাইরে রেখে খাওয়া যাবে। আর ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিলে সারা বছর খাওয়া যাবে। দুই কেজি টমেটোতে এক বোতল সস হয়েছে। আপনাদেরকে একটা কথা বলা হয় নাই, সসে যে একটা বোম্বাই মরিচ দিয়েছিলাম, এত সুন্দর একটা গ্রান হয়েছে, ঝালটাও মোটামুটি ঠিক আছে। ছোট বাচ্চারা হয়তো তেমন খেতে পারবে না, তবে আমাদের জন্য একেবারেই ঠিক আছে। ফ্রেঞ্চ ফ্রাইয়ের সাথে একটু সস নিয়ে খেতে খুবই চমৎকার লাগছে। তবে এই দুইটা জিনিসের কেমন স্বাদ আজই প্রথম উপভোগ করলাম। পার্থকে বারবার জিজ্ঞাসা করলাম, ও বলছে, মা আমি তো প্রায় সময় রেস্টুরেন্টে এ ধরনের খাবার খাই, ওখানের চেয়ে এটা অনেক গুণে বেশি স্বাদ হয়েছে। আমার প্রিয় ভাই বোন, বন্ধু স্বজন, আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখে যাচ্ছেন এবং ভিডিও দেখে সুন্দর ও গঠনমূলক কমেন্টস করে যাচ্ছেন, আমি আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। আজ আমার দুইটা রেসিপি কেমন হয়েছে কমেন্টস করে জানাতে ভুলবেন না। খুব সহজে টমেটো সস তৈরি করা দেখালাম, যদি কারো একটু উপকারে আসে তাহলে নিজেকে ধন্য মনে করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আগামী পর্বে।